রমজান মাস কোরআনের মাস। আমি সবার কাছে ফায়দরি অনুরোধ করি, অন্তত পক্ষে এক খতম কোরআন শরীফ রমজানে কোরআন শরীফ দেখে দেখে পড়বেন। রাজি আছেন নি? কে কে রাজি আছেন? মাশাআল্লাহ, যারা তো কোরআন হারে এতারা তো হইব, আরেকজন যে জানে না হেতে কেন হইব, হেতে তো আর তোলা দিছে। তো আপনাদের আর একটা ফত বাতাই দিই, যারা কোরআন শরীফ পড়তে জানেন না আরেকজনে পড়বে, পাশে বসে বসে শুনেন, তো আপনারও খতম হয়ে গেছে। তো আল্লাহ কি পথ বন্ধ দিছে নাই? তাইলে যে কোরআন শরীফ পারে না হেতে এক খতম দিবে। আরেকটা, যে ব্যক্তি এই ফরেন মানুষ হয় না, শুনুন না, জায়গাও নাই, হে এক খতম কেমনে দিবে? খুব মনোযোগের সাথে শোনেন, দৈনিক অজু করে বসবেন, কোরআন শরীফটা খুলবেন, এক ফাড়া কোরআন শরীফের অক্ষরগুলি দেখবেন, তাহলে চোখ তো আছে, কি আছে, এইটা এক খতম হবে। কোরআন শরীফ পড়িয়া খতম, কোরআন শরীফ শুনিয়া খতম, কোরআন শরীফের অক্ষর দেখিয়ে খতম। এবারে তো আর কার জন্য অসুবিধা নেই, এবারে তো আমরা সবাই এক খতম কোরআন শরীফ পড়তে পারবো তো ইনশাআল্লাহ। কোরআনের মতো খাঁটি বন্ধু পাবেন না। কোরআনে যেভাবে সুপারিশ করবে কোরআনওয়ালার জন্য, নবীরাও পারবে না। নবীরা সুপারিশ করতে পারমিশন লোবে, আল্লাহ যদি পারমিশন দেয় সুপারিশ করবে। কোরআন শরীফে পারমিশন লোবে না। কোরআন শরীফে এভাবে বলবে, আল্লাহ তোমার কোরআনের সূরা যদি হয়ে থাকে আমার সুপারিশ গ্রহণ করো, আর যদি কোরআন শরীফের সূরা না হয়ে আমারে বাদ দাও। দুইটা, আল্লাহ কি কোরআন শরীফের কোনো সূরা বাদ দিবে নাকি? নিশ্চয়ই যার জন্য সুপারিশ করে তাকে আল্লাহ বেহেশত দিয়ে দিবে। তাহলে নবীর সুপারিশ অনুমতি সাপেক্ষে, কোরআনের সুপারিশ অনুমতি নেই। আল্লাহ আল্লাহকে বিতর্ক শুরু হয়েছে, হয়তো বাদ দাও, না হলে আমার সুপারিশ গ্রহণ করো। তাহলে নবীর সুপারিশ থেকে বড় সুপারিশ কোরআনের। কার? কোরআনের। ইনশাআল্লাহ রমজান শরীফে কোরআন শরীফ পড়বো তো। আর একটা অনুরোধ করব, রমজান সম্মানের মাস, সবে বাসার থেকে টেলিভিশন বন্ধ দিবেন, টেলিভিশন বন্ধ দিবেন। এটার মধ্যে নাচ গান, এটা কি রমজানের ইজ্জত হবে না অপমান হবে? অনুরোধ, যাদের টেলিভিশন আছে একবার বেশ বিক্রি করলে ভালো, বিক্রি করতে না পারলে অন্তত পক্ষে চালানো বন্ধ করেন রমজানের সম্মানে। রমজানের মিয়াবাজারের হোটেল ব্যবসায়ীদের কাছে অনুরোধ, দিনের বেলায় হোটেল খোলা রাখবেন না, বন্ধ করে রাখবেন। ইফতারের আগে দিয়ে খুলবেন, মানুষদের ইফতার করাইয়েন। কি নিয়ত? ব্যবসায় ব্যবসা হবে, রোজাদাররা ইফতার করাইলেন সওয়াব হবে। কিন্তু দিনে হোটেলের মধ্যে পর্দা টানায়া মুসলমান মার্কা হিন্দু এতারা যাইয়া যায় খায়, আর হোটেলওয়ালা ব্যবসা তো ভালো হবে, অন্য হোটেল বন্ধ, সব গায়ক তো এনে আইবে। ভাই এই লাভের দরকার নাই, এই লাভের রমজানে হোটেল ব্যবসা বন্ধ রাখেন, রমজানের পরের মাসে দেখবেন এই ছয় মাসে যা ব্যবসা করছেন এক বছরে যা ব্যবসা, এতগুলি ব্যবসা আল্লাহ এমনি দিয়ে দিবে। কুমিল্লাতে হোটেল সালাউদ্দিন, মালিক হচ্ছে নুরুদ্দিন, হেতারা রমজানের প্রথম তারিখে কর্মচারী বিদায়, তোমরা বেতন পুরো এক মাসের বেতন দেয়, হোটেলও খোলা লাগবে না, রান্নাও ভাগান লাগবে না। তারা যে এই কাজটা করলো, কর্মচারীর বেতন দিল, হোটেলে কোনো কিছু বেচলো না, এতটা কি ফকির হয়ে গেছে? আরে কুমিল্লা টাউনে যে সবচেয়ে বড় ধনী তারা। রমজান মাসে বেচা কিনি করলে লাভ হয়, না করলে লস হয়, এই কথাটা মারাত্মক বল। ব্যবসা দেওয়ার মালিক আল্লাহ, না দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ পাকের সন্তুষ্টির ক্ষেত্রে যদি আমরা হোটেলগুলি বন্ধ রাখি তাহলে আল্লাহ খুশি হবেন, অন্য মাসে এই ব্যবসাটা আল্লাহ পাক দিয়ে দিবেন। তাহলে আমরা এই ভুল করি কেন? রমজানের ইজ্জত যদি মুসলমানে না করে, হিন্দুরা নিয়ে ইজ্জত করবে? অমাই ইউআজিম শাআইর আল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়া। আর একটা কথা বল, যাকাত, যাকাত দেওয়া ফরজ, যাদের উপরে যাকাত ফরজ আছে তারা যদি যাকাত না দেয়, এই টাকাগুলিকে আগুন বানাইয়া কপালে ফিরে ফাজরে দাগ দেওয়া হবে। আগুনের দাগ সহ্য করা কি সম্ভব নাকি? যাকাত যাদের টাকা আছে এক বছর থাকলে যাকাত দিতে হয়। এটা এক বছর ইংরেজি নয়, এক বছর বাংলা নয়, এক বছর হলো আরবি। আরবি বছর আর বাংলা বছরের দশ দিনের তফাৎ। বাংলা আর ইংরেজি দশ দিন বেশি, আরবি মাস দশ দিন কম। আমরা যদি জাকাত দেন এই আরবি হিসাব না করে ইংরেজি হিসাব, তাহলে জাকাত পুরো আদায় হবে না, দশ দিনের জাকাত কম হয়ে যাবে। অতএব একটা কাজ করেন, রমজান রমজান জাকাত হিসাব করেন, রমজান এই রমজান হয়তো ওই রমজান, দুইটা কাজ হবে, আপনার পরিপূর্ণ জাকাত আদায় হলো। দ্বিতীয়টা হলো রমজান মাসে একে সত্তর, রমজান মাসে একে আপনি যদি একশো টাকা দান করলেন, জাকাত দিলেন, সত্তর শো দান করা সওয়াব হয়ে গেল, জাকাতও সুন্দর হলো, আর এদিকে সওয়াবও বেশি পেয়ে গেল। জাকাত দিয়ে তো খাইতেন তো পারতেন, এটা ঘরের মাল, এটা গরিবের মাল। আপনার ঘরে যদি রেখে দেন তো এই আপনার হারামটা এটার ভিতরে ঢুকিয়ে আপনার হালালকেও ধ্বংস করে দেবে। এইভাবে আমরা রমজান মাস কাটবো। আর একটা অনুরোধ, ইফতার, ইফতার রমজান মাসে ইফতারের সময় আল্লাহর দিকে মন রুজু করে যে দোয়া করে এটা কবুল হবে। তিরিশ রোজায় তিরিশটা দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আমরা সবে ইফতারের সময় দোয়া করবো তো। তো কোন দিন কোনটা করেন, একদিন দুইটা হয়ে যাবে, আরেকদিন মোটা হয়ে যাবে। একটা খাতা করেন, প্রথম দশ দিন এই দোয়া করব, মধ্যবর্তী দশ দিন এই দোয়া করব, শেষ দশ দিন এই দোয়া করব। আল্লাহর হাবিব বলছেন রমজানের প্রথম দশ দিন রহমতের অংশ। কিসের অংশ? আমরা ইফতারের সময় আল্লাহর কাছে রহমত চাইব, জানা রহমত, না জানা রহমত, ছোট রহমত, বড় রহমত। আল্লাহ দুনিয়াতে রহমত, কবরের রহমত, হাসরের রহমত, ঘরের রহমত, ব্যবসায়ের রহমত। এইভাবে দশ দশ দিন রহমত চাইব। কি চাইব? মধ্যবর্তী দশ দিন গুনাহ মাফ চাইব, বড় গুনাহ, ছোট গুনাহ, ইচ্ছাকৃত গুনাহ, ভুলের গুনাহ, জানা গুনাহ, না জানা গুনাহ। ইফতারের সামনে কারো লাগে কথাই বলবেন না, এই গুনাহ মাফ চাবেন দশ দিন। প্রথম দশ দিন রহমত, মধ্যবর্তী দশ দিন গুনাহ মাফ। কি মাফ? তৃতীয় দশ দিন দোজখের থেকে মুক্তি। দোজখের থেকে, দোজখে কি জ্বলবার ক্ষমতা আমাদের আছে নাকি? তাহলে রমজান মাসেই সব করে নিব। রমজান মাস হারিলে যেন আর কোনো গুনাহ না থাকে। যদি রমজান চলে যায়, গুনাহ রয়ে গেছে, আল্লাহ নবী বদদোয়া করছে, তার ধ্বংস হয়ে যায়। নবীর বদদোয়া নেবেন নাকি? তাহলে রমজান মাসেই গুনাহ মাফ করে নেবেন। লাগবে কি লাগবে? এই জন্য এই যে মিয়া বাজার মাদ্রাসা, এটা হলো বড় ওয়াজ। একদিনের ওয়াজ তো আজকে শুনছেন, কালকে তো আর এনে ওয়াজ শুনতেন না, কিন্তু মাদ্রাসা থাকবে, থাকবে কিনা? তো সেখানে ওয়াজ চলবে বারো মাস। তাইলে আমরা সঠিক পথে থাকতে হলে এলেমের আশ্রয় নিতে হবে। কিসের আশ্রয়? ইলেমের আশ্রয় নিতে হবে। ইলেমের আশ্রয় না নিলে তো এটা ভুল হয়ে যাবে। আপনাদের একটা কথা জিজ্ঞেস করি, একজনের ফেটে খিদা, খানার দরকার, এ যদি একশো টাকার বিষ কিনে পেটের খিদা নিবারণের জন্য, বলেন তো পেটে পেটের খিদা নিবারণ হবে না মারা যাবে?
আগে বুঝতে হবে খানা কোনটা। পেটে খিদা লাগলে খানা কিনে খেতে হয়, পেটে খিদা লাগলে বিষ কিনে খাইতে হয়, এটা কি ঠিক নাকি? শোনেন, দুনিয়াতে ইমান আছে, খাঁটি নেই, সব ভেজাল। কেমনে? ইমানের লগে শিরিক মিলছে। কি মিলছে? খাদ্যের মধ্যে বিষ মিশলে যেরকম এটা খাদ্য নয়, ইমানের মধ্যে শিরিক ঢুকলে এটা ইমান নয়। এভাবে ইবাদত, ইবাদতটাও বহু দামি যদি বেদাত না ঢুকে। কি না ঢুকে? বেদাত না ঢুকে। ইবাদতের ভিতরে যদি বেদাত ঢুকে, আমি আর আপনি মনে করবো ইবাদত, আসলে ইবাদত নয়, এটা গুনাহ। এটা কি গুনাহ? তো এটা কোনটা শিরিক কোনটা বেদাত, এটা একদিনের ওয়াজে হারামও বুঝবেন না, ওই নিজে এলেম হাসিল করতে হবে। যারা ছোট বাচ্চা তারা তো মাদ্রাসায় পড়বে, বড়রা কি করবেন? আমরা কোথায় এলেম পাবেন? বাজারে যে বইগুলি আছে অধিকাংশ একবারে ভণ্ডামি। বই দেখিয়া সঠিক বেঠিক নির্ণয় করতে পারবেন না। ওয়াজও কি সবটি ঠিক আছে নাকি? ওয়াজের মাঝে অগণিত ভুল। এক বক্তা ওয়াজ করে কোরআন শরীফ তেলাওয়াত করার কথা কোরআন শরীফে বলে নাই। এই ওয়াজ উনি এতে কি হেদায়েত পাবে? হেদায়েত ধ্বংস হবে। কোরআন শরীফ তেলাওয়াত করার হুকুম আল্লাহ আল্লাহ নবীর দিছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। যদি এটা ইবাদতে না হতো তো আল্লাহ নবীরে কেন বললেন? আরে না বুঝিয়াও কোরআন শরীফ পড়লে এটা ইবাদত হবে। আর বক্তায় কয় না বুঝি কোরআন পড়লে লাভ নেই, এটা পুরা জালিয়াতি কথা। আমি আপনাদের বলি, কোরআন শরীফ না বুঝিয়ে পড়লেও লাভ আছে। কোরআন শরীফে কিছু কিছু আয়াত এরকম আছে, এটার অর্থই নেই। আলিফ লাম মিম, ইয়াসিন, কাফ হা ইয়া আইন সাদ, এগুলির অর্থই নেই। তো অর্থ ব্যতীত পড়লে যদি লাভ না হইতো তো এটা এটা তো লাভ হইতো না। আসলে এইগুলিও লাভ। এই কথাটা মারাত্মক ভুল। না বুঝিয়া কোরআন শরীফ পড়লে লাভ নাই, এটা মারাত্মক ভুল। আমরা বুঝিও পড়বো, না বুঝিও পড়বো। রাজি আছেন তো?